আজ সকাল এগারোটা নাগাদ খোয়াই রামকৃষ্ণ আশ্রমে একদিনের সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই অনুষ্ঠান লায়ন ক্লাবের সদস্যরা ও রামকৃষ্ণ আশ্রমের ভক্তরা উপস্থিত ছিলেন। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে বলে জানালেন খোয়াই রামকৃষ্ণ আশ্রমের ভক্তরা।
গাছরা বাইয়া উঠতেছে, বট গাছের উঠার দিকে একটা শিকড় দিয়া লাইছে। তো এইভাবে আমাদের অযত্নে দেখা যায় ওই বিল্ডিংটা নষ্ট হয়ে গেছে। এই যে জিনিসটা, ডায়াবেটিসটাও এরকম হইলে সতর্ক থাকা দরকার। ভালো থাকলেও ডাক্তারের ওষুধ পাল্টায় না যদিও, তা হইলেও ডাক্তারের কাছে যাওয়া দরকার, রেগুলার একটা টাইম ইন্টারভেলে রেগুলার যাওয়া দরকার। কিচ্ছু না, ডাক্তারই ঠিক করুক যে আমার কি পরীক্ষা লাগবে, আমার কোনো জায়গাতে যদি একটু ত্রুটি হইতাছে সেই জায়গাগুলো ডাক্তার শুধরাইয়া দিক, যাতে আমি ভালো থাকতাম পারি। কাজেই সুগারের রুগী হইলে এগুলো সতর্কতা দরকার, নিজের যত্ন দরকার। যেহেতু সব কিছুই হয়, একটা জিনিস বড় জিনিস হয়েছে যে পা। সুগার রুগী বলে যে পায়ের যত্ন নাকি মুখের মতন করতে হয়। মুখের যত্ন যেমন আমরা প্রতিদিন করি, দেখি আয়নার সামনে দেখি চাইয়া, এরকম পা দেখা দরকার। কারণ পায়ে যদি অল্প একটু ফাটল থাকে বা কিছু থাকে, পায়ের অনুভূতি কম থাকে, তাহলে পায়ে চোট লাগতে পারে এবং এটা দিয়ে ইনফেকশন ছড়াইতে পারে। সুগারের রোগীর সম্ভবত চিনি ছাড়া, চা এবং কফি ছাড়া বোধহয় আর কোনো নেশা তার লেগে সেটা উপযুক্ত না। এমন কোনো নেশা নাই, যেমন ধরেন একটা পান খাওয়া, পান খাইলে পরে দাঁতের মাড়ির ফাঁকে পাথর, পাথরের মতন সিমেন্টের মতন জমে, সেগুলো জমা জমা সে দাঁতের মাড়ির ক্ষতি করে। এখন দাঁতের মাড়িতে এই ঘাড় লেগে সেটা মুখে গন্ধ হয় এবং এখানে যে ব্যাকটেরিয়া হয় দেখা গেছে এটার সঙ্গে হার্টের রোগের একটা বড় সম্পর্ক আছে। তার মানে দাঁতের ডায়াবেটিসের রোগী দাঁতের মাড়ি খুব ভালো থাকা উচিত, যাতে তার হার্টের রোগ খুব কম হয়। তো এইরকম প্রতিটা জিনিসই একটা একটা করে একটার সঙ্গে একটা সম্পর্ক আছে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।